আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বাসায় রান্না করা হচ্ছে গরুর মাংস। মা, এটা তো গরম হয়ে গেছে। এটা কিন্তু একদম কুরবানির মাংস, নর্মাল মাংস না। আর সবাই তো জানেন কুরবানির গরুর মাংস খাওয়ার আসলে সত্যি কথা মজাটাই কেন যেন একটা আলাদা। যত আমরা গরুর মাংস খাই আগে পরে, কিন্তু কুরবানির মাংস যে একটা গন্ধ, এটা আল্লাহরই একটা মানে কি যে আসলে একটা অদ্ভুত, আমার মাঝে মধ্যে একটু অবাকও লাগে। আমরা সারা বছর যে গরুর মাংস খাই, রান্না করি, কোনো ফ্লেভার নর্মাল যেরকম খাই সাধারণত ওরকমই, কিন্তু মানে কুরবানির যে গরুর মাংস সবসময় রান্না করি, দেখবেন এটা ফ্লেভারটা, গন্ধটা যে আল্লাহ মানে কি যে একটা জিনিস এটার ভিতরে অন্যরকম। তো যাই হোক, আমি কিন্তু আজকে কুরবানির মাংস রান্না করতেছি। আর আমার যেটা আরেকটা অভ্যাস আছে, আমার কষানোর সময় একটু খাইতে হয়। কষানোর সময় আমার একটু না খাইলে ভালো লাগে না। তবে আজকে যে মাংস আমি রান্না করছি, এখানে কিন্তু মিনিমাম আপনার হচ্ছে 1.5 কেজি মতো হবে, বা একটু বেশিও হইতে পারে। আমি পুরাটাই রান্না করছি, আমার ঘরে কেউ নাই, আমি একা, কিন্তু আমার পুরাটাই লাগে। আজকে এটা নাও থাকতে পারে। এদিকে আজকে শখ করে আমি রান্না করছি হচ্ছে জাউ ভাত। এটা কিন্তু আতপ চাল, আতপ চাল দিয়ে আমি জাউ ভাত করছি। এটা আমার খাইতে ইচ্ছা করতেছিল। আর এই আতপ চালের জাউ ভাতের সঙ্গেই আমি এখন খাবো হচ্ছে এই কষানো গরুর মাংস। এখনো ওইভাবে হয় নাই ভালো, এখন আপাতত অল্প একটু নিয়ে খাই। এইবার যে কষাবো এটা একটু ভালো মতো হবে। তবে যত কথাই বলি না কেন, মোটামুটি তো হয়ে গেছে। আমার কষানো মাংস না খেলে ভালো লাগে না। তো এখন আমি কষানো গরুর মাংস দেই যে খায়া নিব। আর যদিও এখনো আসলে ওইভাবে এতটা হয় নাই, তারপরও মাংস খাওয়া যায়। মোটামুটি যা হয়ে গেছে, পুরাটা এখনো সিদ্ধ হয় না। তো আবারও যেহেতু পানি দিচ্ছি, ওইটাতে যা হবে কমপ্লিট হয়ে যাবে অলরেডি। ওই সময় আবার একটু নিয়ে খাবো। এখন খাইতে থাকি, আপনারা খান, আবার পরে আসবো।